সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের সকলকে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning Zone। Bardhaman university থেকে যারা বিএড কোর্স করছেন, যারা অ্যাপ্লাই করেছিলেন অ্যাডমিশন নেওয়ার জন্য 25-27 সেশনে, আপনাদের যে ইন সার্ভিস যারা আছেন, অর্থাৎ বিএড ইন সার্ভিস যারা আছেন, তাদের কিন্তু যে থার্ড যে প্রভিশনাল মেরিট লিস্ট সেটা কিন্তু গত 11 তারিখে কিন্তু পাবলিশ করেছিল। এবং সেক্ষেত্রে যে মেথড পেপার আপনাদের ছিল বেঙ্গলি, এডুকেশন, ইংলিশ, হিস্ট্রি, এই সকল সাবজেক্টের জন্য কিন্তু আপনাদের যে লিস্ট সেটা কিন্তু পাবলিশ করেছিল। এবং সেই অনুযায়ী কিন্তু আপনাদের ভেরিফিকেশনের যে ডেট, সেই ডেট কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। এবং সেই ডেটটা যদি আপনারা খেয়াল করেন দেখবেন এই ডেটটা হচ্ছে আপনাদের 14 তারিখে ডেটটা আছে, অর্থাৎ 14/10/2025 এই ডেটে কিন্তু আপনাদের ভেরিফিকেশন হতে চলেছে। এবং টাইমটা উল্লেখ করে দেওয়া যাচ্ছে যে মেথড সাবজেক্ট হিসেবে বেঙ্গলি ইংলিশের জন্য রিপোর্টিং টাইম 12টার সময় এবং হিস্ট্রি এডুকেশনের জন্য রিপোর্টিং টাইম 1:30টার সময়, অর্থাৎ 14 তারিখ 12টার সময় হবে যারা বেঙ্গলি ইংলিশ যারা মেথড সাবজেক্ট হিসেবে আছে তাদের, এবং যারা এডুকেশন এবং হিস্ট্রি আছে তাদের ক্ষেত্রে কিন্তু 1:30টার সময়। এবং ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের টাকা পেমেন্ট করতে হবে, যেটা কোর্স ফিস হিসাবে 40,000 টাকা, এটা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে। এবং আপনাদের এক্সামিনেশন ফিস আছে 2000 টাকা আর রেজিস্ট্রেশন ফিস আছে 200 টাকা। এবং এইভাবে কিন্তু আপনাদের অ্যাডমিশন হবে। এবং সেক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, আপনাদের কিন্তু এই যে লিস্ট দিয়েছে, অর্থাৎ বেঙ্গলির জন্য কারা আছেন বা এডুকেশনের জন্য কারা আছেন, প্রত্যেকটা লিস্ট যদি আপনারা খোলেন আপনাদের নাম আপনারা দেখে নিতে পারবেন। এবং এখানে বেঙ্গলি, এডুকেশন, ইংলিশ আর হিস্ট্রি চারটে সাবজেক্টের যারা মেজর পেপার ছিল তাদের ক্ষেত্রে কিন্তু দিয়েছে। এবং যারা ইন সার্ভিস যারা আছেন তাদের জন্যই কিন্তু ফ্রেশারের জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ফার্স্ট যে মেরিট লিস্ট দেওয়ার পর কিন্তু প্রফেশনাল মেরিট লিস্ট দেওয়ার পর কিন্তু কোনো আর মেরিট লিস্ট এখনও পাবলিশ করেনি। এটা শুধুমাত্র ইন সার্ভিস যারা আছেন বা ডেপুটেড যারা ক্যান্ডিডেট আছেন তাদের জন্যই। এবং গতকালকে আরেকটি নোটিফিকেশন দিয়েছিল 13 তারিখে, এবং সেটা হচ্ছে যারা পলিটিক্যাল সায়েন্সের যারা মেথড পেপার ছিল তাদের ক্ষেত্রেও একটা ভেরিফিকেশনের ডেট কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে এবং সেই ডেট অনুযায়ী কিন্তু আপনাদের ভেরিফিকেশন হবে। দেখুন এখানে লেখা আছে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের ভেরিফিকেশন হচ্ছে 14 তারিখ আর 15 তারিখ, অর্থাৎ 14/10/2025 এবং 15/10/2025 দুপুর 12টার সময় আপনাদের টাইম দেওয়া আছে। এবং একই রকমভাবে আপনাদের এখানে কোর্স ফিস 40,000 টাকা এবং এক্সামিনেশন ফিস হচ্ছে 2000 টাকা এবং রেজিস্ট্রেশন যে ফিস সেটা কিন্তু 200 টাকা, এটা উল্লেখ করে দেওয়া আছে। এবং যে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য যে জিনিসগুলো আপনার নিয়ে যেতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। আপনার যে অরিজিনাল ডকুমেন্টসগুলো আছে, অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট যদি থাকে, সেই সাথে যদি আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি থাকে সেটাও নিয়ে যাবেন, যদি এসসি এসটি ওবিসি যদি থাকে সেগুলো নিয়ে যাবেন। আর প্রত্যেকটির সাথে কিন্তু আপনাদের জেরক্স কপি অবশ্যই নিয়ে যেতে হবে এবং সেই সাথে অনলাইন যে পেমেন্ট করেছেন তার রিসিপ্ট কপি কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে, অর্থাৎ সেই ভেরিফিকেশনের সময়। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। এবং সেই সাথে বলে রাখি, যারা ফ্রেশার তাদের কিন্তু যে ফার্স্ট যে প্রফেশনাল মেরিট লিস্ট পাবলিশ করে তার পরবর্তী কোনো মেরিট লিস্ট কোনো পাবলিশ করেনি এবং সেই রিলেটেড যদি কোনো নোটিফিকেশন পরবর্তী সময় দেয় আপনাদেরকে নিশ্চয়ই জানানো হবে। তাহলে এই বিষয়টা আপনাদের জানানো ছিল। আর সেই সাথে আরেকটা বিষয় বলবো যে এক্সাম যে শিডিউল, অর্থাৎ যারা পোস্ট গ্র্যাজুয়েট যারা কোর্স করছেন, অর্থাৎ যারা এমএ করছেন MA করছেন, যেটা পার্ট 1 এবং পার্ট 2 যারা স্টুডেন্ট আছেন, আপনাদের কিন্তু এক্সাম শিডিউল কিন্তু অনেকদিন আগে দিয়ে দিয়েছে 11 তারিখে। এবং সেই এক্সাম শিডিউল অনুযায়ী দেখুন এখানে উল্লেখ করে দেওয়া আছে যে candidates will appear in the examination for their respective study centres। এবং বেঙ্গলি সংস্কৃতের জন্য যে ডেটগুলো আপনাদের উল্লেখ করে দিয়েছে যে 12/11/2025, 14/11/2025, 18/11/2025, 20/11/2025 এবং 22/11/2025। এটা পার্ট 2 এক্সামের কথা বলছি, MA part 1, part 1-এর কথা বলছি। এবং টাইম কিন্তু দেওয়া আছে 12/11/2025 যেটা, সেটা 1টা থেকে 3টে, এবং বাকি যে 14 তারিখ থেকে 14 তারিখ, 18 তারিখ, 20, 22 এইগুলোর ক্ষেত্রে কিন্তু দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত। পেপার উল্লেখ করে দিয়েছে প্রথমটা ক্ষেত্রে প্রথম এ বা ফার্স্ট এ, আর পরটা দেখুন পরপর দেওয়া আছে paper 1, paper 2, paper 3, paper 4। এবং সে ইংলিশ, হিস্ট্রি, ফিলোসফির ক্ষেত্রেও ডেট মেনশন করে দিয়েছে। ইংলিশ, ফিলোসফি এবং হিস্ট্রির ক্ষেত্রে ফার্স্ট ডেটা দেওয়া আছে 13/11/2025, পরবর্তী 15/11/2025, 19/11/2025, 21/11/2025 এবং 24/11/2025। এটা হচ্ছে আপনাদের ডেট। এবং প্রথম যে ডেট 13/11/2025, এটার ক্ষেত্রে কিন্তু ফার্স্ট এ পেপার যেটা আছে, অর্থাৎ পেপার যেটা আছে সেটা ক্ষেত্রে 1টা থেকে 3টে পর্যন্ত। পরবর্তী যে 1, 2, 3, 4 পরপর যে পেপার উল্লেখ করা আছে তাদের ক্ষেত্রে কিন্তু দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত আপনাদের এক্সাম হবে। এবং এইটা কিন্তু পার্ট 1 যারা পড়ছেন, অর্থাৎ পার্ট 1-এ যারা স্টুডেন্ট আছেন, আপনাদের কিন্তু যে এক্সামিনেশন 2025 হতে চলেছে সেটাই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে, আপনাদের টাইম শিডিউল উল্লেখ করে দিয়েছে। পরবর্তী পার্ট 2 এ যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু টাইম শিডিউল উল্লেখ করে দিয়েছে, আপনারা দেখে নিতে পারেন। দেখুন এখানে দেওয়া আছে পার্ট 2 যারা বেঙ্গলি সংস্কৃতে যারা পার্ট 2 এক্সাম যারা দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু 4 তারিখে শুরু হচ্ছে 4/12/2025 এবং শেষ হবে 13/12/2025। এবং 4/12/2025-এর ক্ষেত্রে কিন্তু আপনাদের টাইম একই 1টা থেকে 3টে এবং তারপরে যে 6/12/2025, 9/12/2025, 11/12/2025, 13/12/2025, এইগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রত্যেকটি পেপার উল্লেখ আছে, fifth paper, six paper, seven paper, eight paper, সেটা দুপুর 12টা থেকে 4টে পর্যন্ত। আর যারা ইংলিশ, হিস্ট্রি, ফিলোসফির যারা স্টুডেন্ট আছেন তাদের যে পার্ট 2 এর এক্সামের যে ডেট সেটা কিন্তু 5/12/2025-এ শুরু হচ্ছে এবং শেষ হবে 15/12/2025। 5/12/2025-এর এক্সাম টাইমটা 1টা থেকে 3টে পর্যন্ত এবং 8/12/2025, 10/12/2025, 12/12/2025 এবং 15/12/2025-এর ক্ষেত্রে এক্সাম যে টাইম শিডিউল দেওয়া আছে 12টা থেকে বিকাল 4টে পর্যন্ত। এবং প্রতিটি পেপার কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, আপনি নিশ্চয়ই দেখে নিতে পারছেন। পেপার 5, 6, 7, 8, এই চারটে পেপার যেটা 12টা থেকে 4টে পর্যন্ত হবে। তাহলে এই বিষয়টা আপনাদের জানা ছিল। দুটো বিষয় জানালাম, একটা হচ্ছে যারা ইন সার্ভিস বিএডের জন্য যারা অ্যাপ্লাই করেছিলেন আপনাদের যে সাবজেক্টগুলো উল্লেখ করে দিয়েছে মেথড পেপার হিসেবে, তাদের কিন্তু ভেরিফিকেশন 14 তারিখ হচ্ছে। শুধু পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে দুটো দিন উল্লেখ করে দিয়েছে, 14 তারিখ, 15 তারিখ এবং দুপুর 12টার সময়। এবং সেই সাথে আরেকটা বিষয় আপনাদের জানালাম, যারা পার্ট 1 এবং পার্ট 2 এক্সাম যারা দিতে চলেছেন 2025-এ, তাদের কিন্তু যে এক্সাম শিডিউল, অর্থাৎ কত তারিখ থেকে আপনাদের এক্সাম শুরু হচ্ছে এবং কটা পর্যন্ত এক্সাম হবে, কোন কোন পেপার এক্সাম হবে, সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হলো। এবং পরবর্তী টাইমে যদি এই রিলেটেড কোনো নোটিফিকেশন পাবলিশ করে সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানানো হবে। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আমরা সহজে পেয়ে যেতে পারেন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।